আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মহিতুন্নেসা টুনি বলতেছি। ডঃ ইউনূস স্যার বলেছে ওনাকে লিফট কারেন্ট বন্ধ করে দিয়ে লিফট না চড়তে পারে, তার জন্য তাকে সিঁড়ি দিয়ে ওঠানো হতো। স্যার, আপনার পরিচালক, আমার পরিচালক, বাংলাদেশের পরিচালক এক পরিচালকই। আপনাকে আমাকেও সাততলা ফ্ল্যাটে, ছাদের উপরে ফ্ল্যাটে রেখে লিফট না দিয়ে কারেন্ট বন্ধ করে দিয়ে শাস্তি দেওয়ার জন্য ছাদের উপরে ফ্ল্যাটে যেতে বলে। আমি ছাদের উপরে ফ্ল্যাটে যাই না। এখন স্যার, আপনাকে যারা এই ধরনের করেছে, তারা তো আমাকে এমন করেছে স্যার। তাহলে বলেন তো, এই পরিচালকটা এই বাংলার মাটিতে কিভাবে কাজ করে যাচ্ছে অবিরত? আপনি যদি না বলতেন, তাহলে তো আমি আপনার এই কথাটা জানতাম না, আপনাকে যে এইভাবে শাস্তি দিয়েছে। আমাকে তো প্রতিনিয়ত এইভাবে শাস্তি দিয়ে যাচ্ছে। আমি যখন বাসে চড়ি, বাস আসতে থাকে, আমার বাসগুলো কী করে জানেন? আমার বাসের আগে 50টা, 10টা বাস চলে যায়, তারপর আমার বাসটা ছাড়ে। গিয়ে যেখানে থামায়, ওইখানে প্রতিটি আমার বাস প্রতিটি থামানোর জায়গায় থামে। গিয়ে যাইতে যেতে আমার বাস পিছায় আর অন্য বাস থামে। আমাকে এইভাবে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টায় রাস্তার মধ্যে আমাকে একটা বাস, ওই বাসে যেই লোকগুলো আছে, পরীক্ষার্থী আছে, অনেক খুব সমস্যা হয়। আমি নিজে অনেক সময় দেখি পরীক্ষার্থী আসছে বাসে, আমি যাচ্ছি, আমি ওই বাস থেকে নেমে যাই, হেঁটে যাই, যাতে বাসটা ছেড়ে দেয়। পুলিশদের এইভাবে তৈরি করে নিয়েছে। আমি আবার পুলিশদের সামনে দিয়ে যাই, আমি চলে যাচ্ছি, আপনি ছেড়ে দেন বাসগুলোকে। এইভাবে আমাকে রাস্তার মধ্যে 1 ঘন্টার জায়গা, 2 ঘন্টার জায়গা, 5 ঘন্টা আমাকে রাস্তার মধ্যে রেখে দেয়। বাসকে বলে দেয়, দেখেন ওদের কাজ কত নিখুঁত। এভাবে দেখতে দেখতে আমি এত বড় হয়েছি। এই যে যখন এই যে বাচ্চারা এই যে কোটা আন্দোলন নিয়ে লেগেছিল, তখন আমি গিয়েছিলাম। আমি 9টা বাজে বাসে চড়েছি, সেই বাস আমাকে 3টা বাজে নিয়ে নামিয়ে দিয়েছে। আমার ব্যাংকে কাজ করতে করতে 4টা বেজে গিয়েছে। আমার ঢাকাতে থাকার মতো জায়গা নাই, কি করব? আমি যেতে চেয়েছিলাম প্রধানমন্ত্রীর কার্যালয়ে, যাতে যাই, গিয়ে দেখি, গণভবনে যাই, গিয়ে কি সমস্যা দেখি। আমার মোবাইল টোবাইল আমার সব বন্ধ, আমি কিছু আমার জন্যই সব বন্ধ করা রেখেছে। আমি কিছু ওই জগতের সাথে ততটা পরিচিত ছিলাম না, কারণ আমি গ্রামে থাকি এখন, ওদের সম্বন্ধে কিছু জানি না। শুধু আমি রিস্কওয়ালা বুবুজান ভারত ছেড়া, বাংলাদেশ ছেড়া ভারত যান, এইটা ছিল। আর শামীম ওসমান অসুস্থ, তিনটা ভিডিও আমার মোবাইলে ছিল, এগুলি ছিল। আর আমার নেট টেট সব বন্ধ ছিল, আমি কিছু দেখিনি এইখানে। আর ছেলে ওই যে বুক পেতে দিয়ে একটা ছেলে মারা গেল, ওর ভিডিওটা ছিল। আর ওই যে মুগ্ধর ভিডিওটা ছিল, মুগ্ধ যে পানি নেন, পানি নেন, এটাই দেখতেছিলাম। মুগ্ধ যে মারা গেছে সেই ভিডিওটা আমার ছিল না। আমি এই কয়টা ভিডিও আমার কাছে ছিল, আমি এই কয়টাই দেখতে পারছি, আর কিচ্ছু আমি এসব জানি না। তারপর এখন আপনাকে যারা এইভাবে লিফট দিয়ে উঠতে না দিয়ে সিঁড়ি বা উঠিয়েছে, তারা কিন্তু আমাকে এইভাবে শাস্তি দিয়েছে। শুধু আমাকে না, আমার বাবাকেও দিয়েছে। আমি যখন ছোট ছিলাম, আমার বাবা যখন আসবে, আমার বাবার সাথে ওরা এইভাবে লেগেছিল। বাবা যখন আসবে তখন বলতো কি, উজানচর দা গাড়ি বাস চলে, লঞ্চ, উজানচরের লঞ্চ আছে, এই কানাইনগরের লঞ্চ নাই। তা আমি হয়তো বা কানাইনগরের লঞ্চ দিয়ে একবার আসছি, আবার একবার উজানচরের লঞ্চ দিয়ে আসতেছি, তখন অনেক দূর, ছোট আমি, একটু হাঁটতে জানি, যেমন 5 বছরে বা 4-5 বছরে এমন। তখন আমি বাবাকে বলছি, বাবা, আমার দাদুর বাড়ি না দূরে চলে গেছে কেন? অনেক, ওই যে কানাইনগর তো আসতে তো তাড়াতাড়ি, আবার উজানচর আসতে তো দেরি হয়। তখন আমি, আমার মনে আছে, আমি বাবাকে, এখন এগুলো মনে হচ্ছে, আমি বাবাকে একবার বলেছিলাম যে, বাবা, আমাদের গ্রাম না দূরে চলে গেছে। তাহলে বোঝেন আমি কতটুকু ছোট ছিলাম যে চলে যায় গ্রাম, যে আমি যে অন্য একটা এই লঞ্চ স্ট্যান্ডে নেমেছি, ওইটা দূর, এগুলো কিন্তু বোঝার ক্ষমতা ছিল না। স্যার, মাননীয় প্রধানমন্ত্রীকে 45 মিনিট আকাশে উপরে রেখেছিল। আমি সেই পরিচালকের সাথে কথা বলেছি, বলেছি, আমাকে তো শাস্তি দাও দাও, এইভাবে আমার বাপকে দিয়েছো, এইভাবে আমাকেও দাও, মাননীয় প্রধানমন্ত্রীকে দেওয়ার মতো ক্ষমতা তোমাদের, তারাও দাও, দিতেছি। স্যার, শুধু এইটাই না, আমি বলতেছি, শোনো তোমরা, আমার ভাই বোনরা শোনো, যখন আমার মুন্সিগঞ্জে আমার মামাতো বোনের, খালাতো বোনের বিয়ে ছিল, তখন আমরা বিয়ে অনুষ্ঠানে যাব। সেই অনুষ্ঠানে পরিচালকরা কি করেছে, গিয়ে দেখেন পরিচালকরা কি ধরনের পরিচালক, নৌকা, নিজেরা নৌকা দিয়ে যাচ্ছিল, সেই নৌকা ডুবাই দিছে। আর ওই লঞ্চে আমাদের সবাই ছিলাম, আমি যাইনি, আমাদের যারা আমাদের বাড়ি থেকে গিয়েছিল তারা ছিল। তখন নৌকা ডুবাই দিয়ে দেওয়াতে কী হয়েছে, সবাই তো লঞ্চে, সবাই তো নৌকা ডুবার দেখাটা আসছে, এক সাইড হয়ে গেছে, তখন লঞ্চই ডুবে যেতেছিল। ওদের পরিচালকের কাজ দেখেন কেমন সুন্দর নিখুঁত। তারপরে এই পরিচালকরা কী করে, মানুষকে না বাঁচায় তারা টাকা টোকায়। এই হলো পরিচালক। পরিচালক বুঝতে পারছেন, আপনার সংবাদ পৌঁছাই দিলাম। এখন আসেন, 2000 সালে খালেদা জিয়া লং মার্চ করে আসতেছিল এবং শামীম ওসমানের কাছে চিঠি দিয়েছে যে শেখ হাসিনা খালেদা জিয়াকে কেউ কিছু করবে। এইখানে কিন্তু পরিচালকটা জানেন আপনারা, এইখানে একটা ফ্যামিলি শাস্তি দেওয়ার জন্য দেখেন বড় বড় দুইটা দলকে এখানে এসে আইনা দাঁড়া করিয়ে দিচ্ছে। দেখেন কিভাবে। সেইখানে তখন ছিল আমার সোনারগাঁয়ে আমার আরেকটা খালাতো বোনের বিয়ে। সেই বিয়েতে আমরা যাব, যাতে আমাদের সমস্যা হয়, দুই দিক থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, লং মার্চ, এদিক দিয়া শামীম ওসমান অ্যাটাক করেছে, ওদিক দিয়া লং মার্চ ওনারা আসতেছে। ঠিক আমরা ওই রাস্তা দিয়ে মুন্সিগঞ্জ সোনারগাঁয়ে যাব, সোনারগাঁয়ে রাস্তাতে সমস্যা হবে, যাতে আমরা না যেতে পারি। শুধু এই ফ্যামিলি একটু সমস্যা করার জন্য দেখেন দুইটা বড় বড় দলকে এই রাস্তার মধ্যে আইনা দাঁড়া করিয়েছে, যাতে আমাদের সমস্যা হয়। দেখছেন পরিচালকদের কি ক্ষমতা? এই সেই পরিচালক। আমি বলছি না যে এই বলবো। ফ্যামিলি সন্তানরা শোনেন যা বলতেছি। আমার খালাতো বোনের, মুন্সিগঞ্জে খালাতো বোনের বিয়ে, সেইখানে আমরা যাওয়ার কথা ছিল, তাহলে আমি যাইনি, আমার ভাই বোনরা গিয়েছে। আর ওইখান দিয়ে পরিচালকরা আইসা নৌকা ডুবাই দিয়েছে, নৌকা ডুবাই দিয়েছে। পরে লঞ্চের সবাই তো নৌকা দেখতে আসছে, তখন লঞ্চই ডুবে যেতেছিল। এই হলো পরিচালক ডক্টর ইউনূস স্যার, আপনার পরিচালক আর আমার বাবার পরিচালক একই পরিচালক। দেখেন এই পরিচালকরা এসব করেছে। তারপরে ওনারা কি করেছে, লঞ্চ ডুবে গেছে এবং নৌকা তো ডুবে গেছে, নৌকাতে টাকা পয়সা ভাসতেছে, মানুষকে না বাঁচিয়ে ওনার টাকা কুড়ায় নি। এই হলো একটা ধাপ দেখাইলাম, আপনার পরিচালক, আমার পরিচালক। এখন দেখাচ্ছি খালেদা জিয়ার পরিচালক এবং এই শামীম ওসমানের পরিচালক। আবার আমাদের একটা বিয়ে, আমার খালাতো বোনের, ওটি হলো সোনারগাঁয়ে, সোনারগাঁয়ে আমার খালাতো বোনের বিয়ে। এই পরিচালকরা দেখেন আমাদের যাতে বাধা সৃষ্টি হয়, রাস্তাঘাটে যাতে আমরা যেতে না পারি, সমস্যা সৃষ্টি হইতে পারে, তার জন্য এই বিয়ের সংবাদ পেয়ে তারা দেখেন কিভাবে নেটওয়ার্কটা সাজিয়েছে, দেখেন কিভাবে ওনারা সাজিয়েছে। খালেদা জিয়াকে বলছে যে লং মার্চ দেন, আর শামীম ওসমানের কাছে একটা চিঠি দিয়েছে খালেদা জিয়ার কি দিন হবে, এই বলে দুইজনে গিয়ে এই রাস্তার মধ্যে দুইজনে লং মার্চ করে আসছে। আর শামীম ওসমান এখানে গিয়া ওনাদের বাধা সৃষ্টি করেছে না কি করেছে ইত্যাদি। দুই দলকে, বড় বড় দুইটা দল একসাথে দাঁড়া করাইছে, শুধু আমরা বিয়েতে যাতে নেওয়া যেতে পারি, বিয়ে থেকে যাতে আমরা সমস্যা হয়, রাস্তাঘাটে গাড়ি চলাফেরা, হাইটে হাইটে দৌড়াদৌড়ি ইত্যাদি ইত্যাদি যাতে পড়ি, এই সমস্যার জন্য সোনারগাঁয়ে আমার বিয়ে ছিল। তুজমলি সন্তানরা এবং আমার নানির বাড়ির মানুষদেরকে বলতেছি, ভাই বোনদেরকে বলতেছি, সেদিন বিয়েটা ছিল নাকি তোমরা তো জানো, এই দেখো, এই দেখো পরিচালক, এই পরিচালকরা এইভাবে কাজ করে যাচ্ছে আমাদের কষ্ট দেওয়ার জন্য। এই পরিচালকরা এইভাবে, ওনারা এইভাবে সাজিয়েছে। দেখেন কিভাবে সাজিয়েছে। কোন দিন আমাদের বিয়ে হবে, আমরা যাব, আর সেদিন ওনারা এইভাবে এইখানে আইসা দাঁড়াবে দুইজনে, দুইটা বড় বড় দলকে এখানে দাঁড়া করিয়েছে শুধু একটি তুজাম্মল আলীর ফ্যামিলি একটু শাস্তি দেওয়ার জন্য। দেখতে পেরেছেন আপনারা? দেখেছেন পরিচালক? আমি পরিচালককে চিনি। পরিচালক তো শুধু আমাকে শাস্তি দিয়েছে। দেখেন ডক্টর ইউনূস স্যার, আপনি যদি এই কথাগুলো না বলতেন যে আপনাকে এইভাবে, আপনার কথাও শুনছি পরিচালকের মুখে, তা আপনাকে যে এই শাস্তিটা দিচ্ছিল এটা তো আমি জানি না। আপনি বলাতে আমি এখন এই ভিডিওটা আপনার কথা শুনে এই ভিডিওটা বানিয়েছি। দেখেন পরিচালকরা, আমি যে বলতেছি এই বাংলাদেশ চালানোর জন্য এবং বাংলাদেশের শত্রু, জাতির শত্রু, পৃথিবীর শত্রু, বা বাংলাদেশের পরিচালক, জাতির পরিচালক, বাংলাদেশের পরিচালক, পৃথিবীর পরিচালক, যাই বলেন, সবার পরিচালক একজনই। এই পরিচালকরা এই পরিচালনা করতেছে এইভাবে। সেজন্যই আমি বলছি যে পরিচালক, এই আমাদের বাংলাদেশটা একটা পরিচালকে চালাচ্ছে, পরিচালক চালাচ্ছে যারা, পরিচালক যা বলতেছে তাই করতেছে। তার পিছনে আমি, এই যে আমি আপনি বলাতে, ডক্টর ইউনূস স্যার আপনি বলাতে আমি এই ভিডিওটা বানিয়েছি এবং এই যে এইগুলি এতগুলো মানুষকে এখানে লাগানো হয়েছে এই কাজগুলোর জন্য, সেজন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। আমি এগুলো জানি। এখন ডক্টর রওশন আলমকে বলতেছি, আপনাকে তো এইভাবে ই করা হইতো, রাস্তাঘাটে শাস্তি দেওয়া হতো, কোথাও যাইতে নিলে আপনাকে আটকায়, রাস্তাতে আটকায় জামে পড়ে থাকতেন, তারপরে হয়তো বা লিফটে, আপনি ততটা জানি না যে আমি জানতে একটু আমি বুঝতে পেরেছি যে বলতো যে আপনার ওদিক দিয়ে নিয়ে যায়, ওদিক দিয়ে নিয়ে যায় গাড়ি। ডক্টর রওশন আলমকে বলতেছে, আপনি তো এই পরিচালকের পরিচালিত হয়েছেন, পরিচালকের খপ্পরে পড়েছেন এবং পরিচালকের মাধ্যমে আপনি নিজের এইসব দুর্ভোগে পড়েছেন। দেখেন তো মনে করে আপনি কোন কোন দুর্ভোগটা পড়েছেন আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমিও জানতে চাই, কারণ আমি আপনার সম্বন্ধে জানি। আপনার পরিচালকটা, আমার পরিচালকটা, আমার দেশের পরিচালক, আমার জাতির পরিচালক, সব একই পরিচালকটা চালাইতেছে। সেই 47 থেকে আজকে 25 সাল, 24 সাল পর্যন্ত একই পরিচালকের পরিচালিত হচ্ছি আমরা সবাই। ডক্টর ইউনূস স্যার যদি এই যে লিফটে না দিয়ে ওনাকে সিঁড়িটা তুলে এই কথাটা যদি না বলতো, আমি আর এই ভিডিওটা বানাইতে পারতাম। আমি এই সবারটা জানি, ডক্টর ইউনূস স্যারটা জানার পরে আমি এই ভিডিওটা বানাইতে বসেছি। ইউনূস স্যার দেখেন কত বড় বড় দুইটা দল, একটা তুজাম্মল আলী ফ্যামিলির একটু কোথাও বিয়ে খেতে গিয়ে যাতে একটু ভালোভাবে না যেতে পারে, স্বচ্ছন্দভাবে না যেতে পারে, সমস্যা পড়ে, তার জন্য দুইটা দলকে একসাথে দাঁড়া করাইছে। এই হলো পরিচালকের কাজ। এখন আমি যে বলতেছি, আমাকে সব দলকে বলতেছি, আপনাদের ভিতরে যেই একটা খারাপ দিক আছে, খারাপ বীজ বোনা হয়েছে, সেই বীজটা বাংলার মাটির থেকে প্রতিটি মানুষের থেকে বিষটা ভার করে দিব, খারাপ বিষটা। আমাকে আর্মি দেন এক গাড়ি, না 5-6 জন আর্মি দেন, দিয়ে আমার সাথে ওই যে ভিডিও করার যে যে জিনিসপত্র লাগে ওগুলো সহকারে ওনাদের দিয়ে পাঠিয়ে দেন, আমি যাতে ওনাদের সাহায্য সামনে নিয়েই ভিডিওগুলো বানাইতে পারি এবং ছাড়তে পারি। কেননা এই ভিডিওগুলো বানাইতে গেলে আমাকে আপনাদের হেল্প লাগবে। আর এই যে কাজটা 24 সালে যা হইল, তার আগে আমি আপনাদের সবার সাহায্য চেয়েছি। এখন আল্লাহ যা চেয়েছে ভালোই করেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা যত দ্রুত আমাকে সাহায্য করবেন তত দ্রুতই মানুষের ভিতর থেকে কুলুষিত মনটা ভার করে দিতে পারবো। ভালো একটা মন নিয়ে ভালো একটা সমাজ গঠন করতে পারবে, ভালো একটা দেশ তৈরি করতে পারবে সবাই মিলে। পরিচালকটাকে আমি শাস্তি, পরিচালকদের আমি শাস্তি দিতে বলবো না, পরিচালকদের আমি বলবো ওনাদেরও পুরস্কৃত করবেন। কেননা আপনারা এত বছর কেউ পরিচালকদের ধরতে না। আর জয়কে বলতেছি, তারেক জিয়াকে বলছিলাম, তারেক জিয়া ড্যাশ খা, এখন জয়কে বললাম ড্যাশ ড্যাশ খা। কেন বললাম? কেন তারেক জিয়াকে কেন বলছি? তারেক জিয়া তুমি কেন বোঝো নাই তোমার বাপকে কে মারছে, এগুলি কেন খোঁজো নাই? কেন মজিবরকে মারা হইলো তিন বছর চাকরি পরে, কেন জিয়াকে মারা হইলো 3 বছর পরেই? এইখানে কোনো পরিচালক আছে তো এগুলি খোঁজার জন্য তোমাদের বলছি। ঠিক আছে, আল্লাহ ভরসা, আমি যেহেতু আছি আল্লাহ বাদ বাকিটা। আমি চাই একটা ভালো মানুষের ভিতরে হিংসা নির্দেশ বিদ্বেষ সব ভুলে গিয়ে ভালো করে একটা পরিবেশ তৈরি করে। এত বছরে যা করে গেছে আর এই 24 সালে এসে যা করা হইল, এইখান থেকে বার হইয়া যেতে পারতাম যদি আমাকে যদি সেনা তিন প্রধান বাহিনী আইসা যদি আমাকে কেউ নিয়ে যেত। কেন আমাকে আমি যাইতে পারি না, আমি গেলে আমাকে অসুস্থ বানায় ফেলে, আমি গেলে আমাকে যানজটে ফেলে রাখে। আমি যাবো আপনাদের কাছে আসবো বলতেছি, আমি যাবো 9টা বাজে বাড়াইয়া, 8টা বাজে বাড়াইয়া, 6টা বাজে বাড়াইয়া গেলাম, যেতে যেতে হবে 8টা, 8টা 9টা বাজে পারবে, 10টা বাজে, সেইখানে আমাকে নামাই দিবে 3টা বাজে, তখন কি আপনারা আমার জন্য ওয়েট করবে? সেজন্য আপনারা যদি আমাকে নিয়ে যেতেন, সাহায্য চেয়েছিলাম আপনাদের থেকে, তাহলে আজকে মনে হয় আমাদের এই 24 সালের এই রক্ত খাকুরা আর রক্ত খেতে পারতো না, রক্ত চুষে চুষে খেতে খেতে ওদের রক্ত হিসাব থেকে ভার করে দিতে চাচ্ছি আপনাদেরকে সবাইকে। এই রক্ত নিশা যাতে আর না করতে পারে, সবাই সচেতন হতে পারবেন। কিছু কথা জানার পরেই সবাই সচেতন হবেন। আর আলেমদের বলতেছি, আপনারা যে আলেম ন্যাক খেয়ে ন্যাকভাবে নামাজ রোজা বন্দিগি করে যাচ্ছেন, আর আপনারা একটা মিথ্যার মধ্যে পড়ে আছেন, সত্য না জানা পর্যন্ত মিথ্যে দিয়ে কথা বলাই মানে আপনারা পাপ করতেছেন। যত দ্রুত আমাকে সব দলে মিলে আমাকে আপনাদের 2000।